ভিডিওতে কিছু মাল দরকার তুলে ধরি ভাই।
হ্যাঁ ভাই তুলেন ভাই, দেখি কি অবস্থা মালের।
ভাই ভাই ভিডিও বেশি বড় করবো না, শরীরটা ভালো না ভাই আজকে।
ও অনেক পরিশ্রম গেছে।
জি ভাই, এটা ভাই ওয়ান পিস, নতুন ওয়ান পিস দেখছেন ভাই?
এটা কি ভাই এত বড় কে ভাই, এত বড় কে? এটা কি লোন নাকি?
জি ভাই, লোনটা এটা একদম সুতি।
ও আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের লোন না?
জি, ডিজিটাল প্রিন্টার লোন এটা।
ও একটু ভাই আমার ভিউয়ার্স একটু বাম মতো দেখান তো ভাই এটা।
এই যে সামনের পার্ট,
এই যে, ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দেখেন ভিউয়ার্স কি চমৎকার ডিজিটাল প্রিন্টের ভিতরে মাল, দেখছেন পুরো মাথায় নষ্ট কালেকশন।
এই যে পিছের পার্ট, এই হাতা।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এই যে দেখেন আমি দেখাইতেছি ভালো মতো, এই দেখেন এটা ব্যাক পার্ট, আর এটা হচ্ছে আপনার হাতা।
জি অবশ্যই এটা হাতা।
দেখছেন ভিউয়ার্স কি চমৎকার। এক ভাই এটা কি রঙ্গস ভাই উঠবো কেমন ভাই?
না না, রং কাজ যাবে না ভাই, আমার আজ পর্যন্ত আমার দোকানে কোনো মাল রং করা যায় নাই, আশা করি ইনশাল্লাহ যাবেও না, গ্যারান্টি ভাই।
ও রঙ্গস গ্যারান্টি দিতেছেন? কি বলেন ভাই, পিওর সুতি মাল।
একদম পিওর সুতি ভাই, পিওর সুতি, 3 গজি বডি।
ভিউয়ার্স দেখেন সাগর ভাই আজকে 3 গজের মাল তুলছে সাগর ভাই, পিওর পিওর সুতি মাল একদম খুবই চমৎকার। একটু ভালো মতো দেখাই দেন ভাই এটা। এটা কি? এটা হাতা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হাতা, এটা ব্যাক পার্টটা।
এটা হাতা ভাই। একটু মালটা এভাবে না ধরে একটু ওইভাবে মালটা ধরেন, ধরলে খুব ভালো হইব। এ ফ্রন্ট পার্টটা হ্যাঁ হ্যাঁ এভাবে ধরলে মালটা আমার ভিউয়ার্সটা খুব ভালো মতো দেখতে পারবো।
দাঁড়ান একটু মালটা খাড়া করে ধরি।
ও এই যে দেখুন ভিউয়ার্স, এই যেখান থেকে সাদা যে দাগটা দেখতেছেন এই দাগ বাদ, ঠিক আছে? এই যে গলার থেকে শুরু করে এতটুকু হচ্ছে আপনি গিয়ে ফ্রন্ট পার্ট, ঠিক আছে?
এই যে হ্যাঁ, সামনে পার্ট।
ডিজিটাল প্রিন্টের দেন রাজাদের বাড়ি পর্যন্ত একবার সিনার করে আঁকানো। আর ভাই ব্যাক পার্টটা দেখাই দেন।
জি ভাই, অবশ্যই অবশ্যই।
এই যে এটা হচ্ছে কি আপনার ব্যাক পার্ট, দেখছেন পুরো ডিজিটাল, পুরো ডিজিটাল প্রিন্টের, কোনো চামাক চালো মাল। আর নিচেরটা হচ্ছে হাতা।
হ্যাঁ ভাই, আরেকটা দেখাই আমি।
আর দেখি ভাই আরেকটা দেখান তো,
আমাদের এগুলা মনে করেন পেটি থাকে 100 পিসের।
100 পিস।
জি, 100 পিসের পেটি থাকে।
আর ভাই যারা যারা মাল নিতে চায় তারা সর্বোচ্চ কত পিস মাল নিতে পারবে?
হ্যাঁ ভাই, সর্বোচ্চ 100 পিস মাল নিতে হবে, 100 পিস।
সর্বোচ্চ 100 পিস না? আপনি লড়েন না ভাই, আমি একটু দেখাই আমার বিয়স। দেখেন বিয়স কি গলার ডিজাইন কাজ করা, পুরো মাথায় নষ্ট, পুরো মাথায় নষ্ট ডিজাইন। এটা কি ভাই এই সপ্তাহে নামছে?
জি ভাই, এই সপ্তাহে আনছি আমাদের এটা একবার নিউ কালেকশন।
এই সপ্তাহে নামছে না মালটা?
অনেকজন আমার চিনা যে আমি পুরান কাপড়ের ব্যবসা করি, এর পাশাপাশি অনেকজন কমেন্ট করছে বা জানাইছে যে নতুন কাপড়ের ব্যবসা ধরেন ভাই।
হুম
তো আপনাদের সাহস, আপনাদের একটু অনুপ্রেরণা দেওয়ার জন্য বা একটু সাহস দেওয়ার জন্য আমি এই নতুন কাপড়টা আনছি ভাই।
হুম
আপনাদের দোয়া আশীর্বাদে আমি চাই আপনারা নিয়ে ব্যবসা করেন।
ব্যবসা করতে গেলে সবই প্রয়োজন।
জি, আমি সবসময় চাই অল্প একটু কমে কমে, জি কমে বেচার জন্য।
মালটা একটু ভালো করে দেখান।
এই মালটা মনে করেন মার্কেটে যদি যান কিনতে, আপনার কাছ থেকে 200 টাকা লাগবে, এটা 200 টাকা লাগবে।
হ্যাঁ 200 টাকা। কি বলেন, এই বাং 200 টাকা রাখবে?
আর হ্যাঁ ভাই, এটা পাইকারি 200 টাকা লাগবে।
এটা পাইকারি নাকি খুচরা বলছেন?
আমরা তো অনেকগুলো পিস কিনি তো সেজন্য আমরা কিনতে পারি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার।
তো মনে করেন আমরা হাজার হাজার পিস কিনে আনি, আপনি এই 100 পিস 200 পিসের লেগে গেলে ভাই আপনার দিব না ভাই।
কেউ দিব না, না এটা ব্যাকপার্ট।
হ্যাঁ, আপনি বললেন ঠিকানা, আপনি যদি বলেন না, কেউ যদি কোনো পাইকারি যদি আমাকে বলে ঠিকানা দেন, আমি ঠিকানা দিতে পারবো, কেউ লাভ হবে না। এটা আমাদের সাথে কন্ট্যাক্ট করো, তারা জীবনও মাল দিবে না।
কন্ট্যাক্ট করা না, ঠিক আছে।
আর এর মধ্যে মনে করেন কোনো সমস্যা হলে মাল আমি রিটার্ন নিব।
এটা রিটার্ন। ইনটেক মালে আবার কিসের সমস্যা?
হ্যাঁ, রিটার্ন নিব, এই ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
ইনটেক মালে কোনো সমস্যা নাই। আর সর্বোচ্চ কয়শো পিস?
আশা করি পুরাতন কাপড়ের সমস্যা হয় না, আর নতুন কাপড়ের কিসের সমস্যা হবে।
সর্বোচ্চ কয়শো পিস নিতে হবে ভাই? এই মালটা দেখাইছেন
সর্বোচ্চ 100 পিস। আর মনে করেন যে অনেক আপুরা আছে, বোনেরা আছে যে যারা অনলাইনে ব্যবসা করতে চান ফেসবুক পেজে, এখন ফেসবুক পেজটা বর্তমানে কিন্তু পপুলার।
হ্যাঁ, পেজে পেজে,
তো এটার মধ্যে মনে করেন ইনস্টাগ্রাম আছে তারা বা টিকটক আছে, তারা মনে করেন এইসব সফটওয়্যার তারা মালগুলো বিক্রি করে।
হ্যাঁ পপুলার।
এখানে আমার কাছ থেকে এই মালটা আপনাদের কাছ থেকে আমি টাকা রাখবো 170 টাকা।
170 টাকা রাখবেন?
জি, 170 টাকা রাখবো।
না ভাই, 170 টাকা ভাই আমি ভাই রাজি না ভাই, আপনার ভাই রেট ভাই কমাতে হবে ভাই।
কেন ভাই? ভাই সুতি কাপড় তো ভাই, দেখেন।
সুতি কাপড় তো বুঝলাম ভাই, আমি জানি আপনি অন্য অন্য দোকানদারের তুলনায় আপনার মালের রেট খুব কম দিয়ে থাকেন।
হ্যাঁ এটা ঠিক আছে ভাই, কম দেবে কি
আমার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি সাবস্ক্রাইব করে, কেউ যদি লাইক কমেন্ট শেয়ার করে, তার জন্য আপনার 5টা টাকা ডিসকাউন্ট ভাই দিতে হবে ভাই।
5 টাকা?
হ্যাঁ, 5 টাকা অবশ্যই ডিসকাউন্ট দিতে হবে।
আপনি খুশি তো?
হ্যাঁ ভাই, আমি ভাই খুশি ভাই, 5 টাকা কমালে খুশি।
আচ্ছা ঠিক আছে, 5 টাকা ভাই। হয়েছে কি ভাই, আমাদের ভাই পাইকারি ব্যবসা করি তো ভাই, 5 টাকা আমাদের কাছে ভাই অনেক কিছু ভাই।
হ্যাঁ বুঝতে পারছি, অনেক কিছু,
1000 পিস মাল বেচলে ভাই এখানে 5000 টাকা আমাদের অনেক দেন ভাই গুইনা ভাই।
অনেক কিছু না? ও আচ্ছা,
আমরা 1500 পিস 1000 বেশি তো, 5 টাকায় ভাই অনেক কিছু পাইকারিদের জন্য।
আপনার লোকেশন কোথায়?
আমার লোকেশনটা পড়ছে ভাই গিয়ে Bhulta Gausia, Rupganj, Narayanganj, Gausia city market, underground 504 নম্বর দোকান, মানে গুলশিরির সাথে।
আচ্ছা,
এখানে জানা সত্ত্বে এখানে মানে আন্ডারগ্রাউন্ড যেহেতু নেটের প্রবলেম করে, ঠিক আছে।
নেটে প্রবলেম করে,
হ্যাঁ, আপনারা ফোন না দিতে পারলে আপনারা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন। আর তা না হলে আগে দেখাই আমি পুরোটা মিললা, মনে করেন যদি ফোন না ঢুকে আপনারা ডাইরেক্ট কল দিবেন।
এভাবে মালটা ওইভাবে দেখান। হ্যাঁ, এটা লোন।
8টার পরে তো আমি বাসায় থাকি, ডাইরেক্ট কল দিতে পারবেন আপনারা মনে করেন আমাকে।
আচ্ছা আচ্ছা, মালটা এভাবে দেখান, এভাবে দেখালে আমার ভিউয়ার্সটা বুঝতে পারবে।
এই যে হ্যাঁ,
এই যে এখান থেকে যে গলা যেখান থেকে শুরু হয়েছে এখান থেকে আপনার সম্পূর্ণ হচ্ছে কি আপনার ফ্রন্ট পার্ট।
তাই বেকারত্ব ভাইদেরকে বলছি, আপুদেরকে বলছি, আমাদের কাছ থেকে এই মালগুলো নিয়ে আমরা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ব্যাক পার্টটা দেখান। এই যে দেখেন ভিউয়ার্স, এই যে ব্যাক পার্টটা একদম প্লেন, খুবই চমৎকার ডিজাইন।
আর আমার কাছে আরেকটা জিনিস, আরেকটা মাল আছে একবারে সীমিত দাম।
কি মাল? কত?
এটা আমরা দিচ্ছি, এটার নাম হচ্ছে কলিমাল, মানে 3 পার্ট। এটার দাম দিচ্ছি অনলি মাত্র 70 টাকা, শুধু 70 টাকা।
থ্রি পার্ট 70 টাকা? কি বলেন ভাই, মালটা কেমন মাল দেখি তো ভাই।
মার্কেট কাঁপানো রেট। এই দেখেন ভাই, একদম ফ্রি সাইজ বড় বড়ি।
ওয়াও, এটা কলিমাল।
জি ভাই, এটা সবাই চেনে, বাংলাদেশের সবাই চেনে, কলিমাল 3 পার্টের মাল, দেখছেন একদম ফ্রি সাইজ।
ও খুবই চমৎকার ভাই, এটা তো দেখা যাচ্ছে খুব দামি কাপড়। এটা থ্রি পার্টটা কিভাবে সম্ভব হলো ভাই?
হ্যাঁ, সবকিছু মেলানো।
এটা
এটা এই কারণে সম্ভব ভাই, এটা টুকা কাপড় তারা তৈরি করে ভাই, 3 পার্ট মানে তৈরি করে আর কি, দামি দামি কাপড় টুকা তৈরি করে।
মানে দামি দামি কাপড়ের টুকরা দেওয়া তৈরি করে এটা। আচ্ছা আচ্ছা, এটা কলিদার
যেমন আমরা মাঝে মাঝে একটা গেঞ্জি পরি, এখান থেকে এক কালার, এখান থেকে আরেক কালার, জি, এটা কিন্তু ডিজাইন হয়ে যায়।
ডিজাইন, ডিজে মডেল।
তো ওই ক্ষেত্রে আমরা একটা লেডিসের মধ্যে এই সিস্টেমে হয়ে যায়।
খুবই চমৎকার,
আমাদের বডিটা বড়, এর থেকে কমে পাবেন মার্কেটে, এর থেকে কমে পাবেন, ওইটা আমরা 60 টাকা, 50 টাকা, 40 টাকা পেয়ে যাবেন, কলিমাল পেয়ে যাবেন।
পেয়ে যাবো না অনায়াসে?
আমি বলি ওটা বডি ভাই শুরু হবে ভাই, নিয়ে যদি না পড়তে পারেন তাহলে এই বডি না না নেওয়া হয় ভালো মনে করি।
ও আচ্ছা আচ্ছা, না টাকা ইনভেস্ট করে যদি
এটা বুঝে আমরা 100 পিস নিতে হবে 7000 টাকা, 100 পিস।
সর্বোচ্চ 100 পিস।
এটার দাম তবে একবারও কম।
হ্যাঁ একবারে কম, হাতের নাগালে।
আর যেটা আমি আপনার দামিটা বলছি না, এতে প্রিন্টারটা আপনারা যদি টাকা না কুলাতে পারেন ভাই, আমার সাথে কন্ট্যাক্ট করবেন ভাই, ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনি আপনাদেরকে 50 পিস দেওয়ার জন্য চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ, 50 পিস দেওয়ার জন্য চেষ্টা করবেন, কিন্তু 100 পিস নিলে খুব ভালো হয়, মানে মালগুলো মাল প্রচুর প্রচুর।
50 পিস, যেহেতু দামি মাল, 100 পিস নিলে একটা সুন্দর ব্যবসা করানো যায়। এখানে ভাই আমার টোটাল গুণা দেবে, আমার কাছে যেগুলো লইয়া বইয়া রয়েছি তাও এখানে 700-800 পিস আমার কাছেই আছে।
হ্যাঁ ইউজ পরিমাণ মাল দেখতেছি,
এগুলো গুছাতে গুছাতে আমার এখন আবার ঘন্টা দুয়েক সময় লাগবে ভাই বাসায়। আমার শরীরটা বেশ একটা ভালো না ভাই, যে কথা বলতে পারতেছি না ভাই। এই দেখেন ভাই,
ইউজ পরিমাণ মাল দেখা যাচ্ছে।
এটা ভাই টিকটকের যে মাল আছে, কলি মাল, এটা 70 টাকা দিয়ে দিচ্ছি।
এটা টিকটক 70 টাকা।
হ্যাঁ, 70 টাকা দিয়ে দিচ্ছি এটা।
ভিউয়ার্স, ব্যবসা করার জন্য কিন্তু লাখ লাখ টাকা লাগে না, শুধু সামথিং মাত্র 7,000 টাকা পুঁজি নিয়ে আপনি একবার হলো আপনি ওয়ান পিস নিয়ে এগুলো এই মালগুলোতে আপনি ট্রাই করুন, আপনার ভাগ্য পরীক্ষা করুন।
জি। আর যারা সরাসরি আমার দোকানে আসতে চান অবশ্যই ভাই দয়া করে আমার একদিন আগে ফোন দিয়ে আমাকে জানাতে হবে ভাই, যেহেতু ভাই আমাদের এটা অনলাইনের কাজ ভাই, আমাদের বিজি থাকতে অনেক জায়গায় যেতে হয়, দৌড়াদৌড়ি করতে হয়।
একদিন আগে ফোন দিয়ে জানাতে হবে না,
তো আপনি যদি আসেন আমার একদিন আগে জানান, তো আমি সেক্ষেত্রে দোকানটা মিলে আপনার জন্য অপেক্ষা করবো।
অপেক্ষা করবেন না।
জি অবশ্যই।
আর যখনই আসবে কাস্টমার তখনই ফোন দিয়ে যেন আসে, ফোন দিয়ে আসে,
হ্যাঁ হ্যাঁ। আর আপাতত আমার কাছে আর কিছু নাই, যদি আবার নতুন কিছু ডিজাইন আসে বা নতুন দামের কিছু আসে তাহলে আমি আপনাদের কাছে ভিডিও আবার তুলে ধরবো।
তো তুলে ধরার চেষ্টা করবেন,
আর দয়া করে এই চ্যানেলটি সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নোটিফিকেশনটা বাজিয়ে রাখবেন, বেল অ্যাকাউন্টটা, যাতে আপনার কাছে ভিডিও প্রতিদিন নিয়ত পৌঁছে যায় সবসময়।
পৌঁছে যায় না।
জি।
আমার ভিউয়ার্সরা, আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল বেশি বেশি, এবং এই ভিডিওটি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন ভালো ভালো, এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।